এটা কি পদ্মা পিওর?
বেশি বাংলায় ডিম পেড়ে থাকবে না।
দেখো পদ্মার ইলিশ নিয়ে এসেছি। এই দেখো এই মাছটা নিয়ে নিয়েছি, পদ্মার ইলিশ। গুড মর্নিং বন্ধুরা, welcome to Sourav Mitra lifestyle. আর আজকে রবিবার 15ই সেপ্টেম্বর 2024, ঘড়ির কাঁটায় এখন সকাল 11:30 বাজে। আমার পেছনে এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, বিবেকানন্দের স্ট্যাচু। বিবেকানন্দের পদতলে শতকোটি প্রণাম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সুরির বাগান, আর আমার পেছনেই রয়েছে মুচিবাজার বাজার। এই বাজারের ভিডিও বা ব্লগিংটা করতে এসেছি একটা বিশেষ কারণে, কারণ সামনেই বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজো মানেই কিন্তু অনেকের বাড়িতে রান্না পুজো হয়। সকাল থেকেই আকাশে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর তার মাঝখানে আজকে ইলিশ মাছ রান্না পুজোর জন্য কিনতে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর এই হচ্ছে আমাদের বাজার, মুচি বাজার। সামনেই দেখো বরফ কাটা হচ্ছে, বরফ ভাঙছে, বিভিন্ন মাছের প্রসেসিং রাখার জন্য বরফগুলো ব্যবহার করা হয়। আর এই যে বাজার দেখো, এই বাজারের ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভ্যারাইটিস অফ মাছ, বাবা এই মাছটাকে দেখো কত বড়। তো আমরা যাবো এই দিকটাতে। এখন ইলিশ মাছ কিনতে যাচ্ছি। আমাদের ওইদিকে একটা দাদা আছে, খুব ভালো ইলিশ মাছ রাখে। দেখা যাক আজকে কত করে ইলিশ মাছ যাচ্ছে। এই মাছ দেখেছো? এই দেখো কত সুন্দর সুন্দর মাছ, ইলিশ মাছ। আর ও কিন্তু খুব ভালো মাছ চয়েস করতে পারে। ওরা কাটছে এই মাছ, ইলিশ মাছ। আচ্ছা ওটা কি পদ্মার ইলিশ? হ্যাঁ ও কাকা, ওটা কি পদ্মার ইলিশ?
ভালো মাছ না হ্যাঁ হ্যাঁ, এটা 14।
কত করে এটা? 1400 টাকা করে পদ্মার ইলিশ এসছে আজকে কিন্তু বাজারে দাদার কাছে। কত কত দামের মাছ আছে আজকে তোমার কাছে ইলিশে?
আমার কাছে আছে 600।
600 আছে। কত মাছ ভ্যারাইটিস। ও দাদা, দাদা, ও দাদা, পদ্মার ইলিশ কত করে দাদা? ও দাদা, দাদা এটা কত করে? এটা কি পদ্মা পিওর?
বেশি বাঙালি ডিম পেটে থাকবে না।
এই যে দাদা বার করছে একটা বড় সাইজের ইলিশ মাছ, ওখান থেকে পদ্মা ইলিশ যেটা রয়েছে। একটু লেজটা দিয়ে তুলে দেখো, একটু তুলে দেখো দাদা, লেজটা তুলে দেখো। হ্যাঁ, লেজটা ধরে
নিচে রাখে, নিচে রাখে, নিচে
এই দেখো পদ্মার ইলিশ নিয়ে এসছে। এই দেখো, এই মাছটা নিয়ে নিয়েছি, পদ্মার ইলিশ। তো গাইজ এই দেখো, এত বড় একটা পদ্মার ইলিশ আমরা নিয়ে নিয়েছি, এটা রান্না পুজোর জন্য। দারুণ লাগছে কিন্তু মাছটা। এই আমাদের মাছ ছাড়ানোর কাজ চলছে এখন, মাছটা ছাড়িয়ে তারপর কিন্তু পিস পিস করে দেওয়া হবে। আর এই যে বাজারটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটা পর একটা লাইন দিয়ে পরপর দোকান এই বাজারে। এখানেও ভ্যারাইটিস মাছ রয়েছে, এই দেখো ছোট ছোট ইলিশ রয়েছে, এখানেও বড় সাইজের ইলিশ। মাছের মাথাগুলো দেখো, ভেটকি মাছ, ভেটকি মাছ কাটা। ভালো তো সব শেষ, কাটা রাখেছো। তুমি ইলিশ মাছ তোলো না, না খুব একটা ভেটকি তোলো। দাদা কিন্তু খুব ভালো করে আমাদের ফিলেটা কেটে দিয়েছিল। যাই হোক, কাটছে মাছটা এখন দাদা।
নিয়ে 12 পিস।
এই আমাদের কাটছে,
চলে গেলে কেন তুমি?
বড়টা কাটা হয়ে গেছে।
এইটাই
না কিচ্ছু
বাবা
করা গেল।
বাহ,
400 800।
কতগুলো পিস হলো দাদা?
বারবার
ও দাদা, কটা পিস হলো? কটা পিস হলো দাদা?
দেখেন ভালো,
কটা পিস হলো? বড়টায়, ছোটগুলো কাটা হবে। টোটাল তিনটে মাছ নেওয়া হলো।
এই একটা ছোট।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু মাছ কেনা হয়ে গেছে। আর এখানে ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম এই রান্না পুজোর ইলিশ মাছের ভিডিওটা। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করে কমেন্ট করে জানাতে হবে কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকো, টাটা।